কোমর ব্যথার প্রায় রোগীকে বলতে শুনি বিশ থেকে তিরিশ মিনিট বসে থাকতে পারছে না, কারণ নিতম্বের ব্যথা। আবার অনেক সময় সিঁড়ি দিয়ে উঠতেও ব্যথা হয়। এটা কেন হয়? যখন আমাদের এখানে নার্ভ, কোনো নার্ভ যদি এখানে যদি কম্প্রেশন হয়, তখন হয় কি, ঠিক আমাদের এই দিক দিয়ে একটা সাইটিক নার্ভ বলি, হ্যাঁ, যে যে নার্ভটা আমাদের শরীরের সবচেয়ে বড় এবং মোটা নার্ভ, তাহলে ওই নার্ভটা হয় কি, এই পিরিফর্মিস মাসেলের ঠিক নিচ দিয়ে ওই নার্ভটা বের হয়। তাহলে হয় কি, আমাদের এই মাসেলটা ইরিটেশন হয়ে যায়, মাসেলটা টাইট হয়ে যায়। অনেক সময় হয় কি, ঠিক এখানেও ব্যথা থাকতে পারে এবং পায়ের দিকেই ব্যথা চলে যায়। এছাড়া আরও কিছু কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যখন কোনো ইনজুরি হয়, যখন আপনি যখন পড়ে গিয়েছেন, ঠিক এই মাসেলে যখন আঘাত পেয়েছেন, তখন এই ব্যথাটা হতে পারে। আদারওয়াইজ আরও যেটা হয় সেটা হচ্ছে আমাদের অনেকের অভ্যাস আছে যে আমরা ওয়ালেট ব্যবহার করি পেছনে, হ্যাঁ, যখন আমরা ওয়ালেট ব্যবহার করি, আমরা যখন বসে থাকি ওয়ালেটের উপর, তখন ওই ওয়ালেটটা আমাদের এই মাসেলের উপর চাপ পড়ে। এই মাসেলের উপর চাপ দিয়ে ধরে থাকতে সেটা এক মিনিট, দশ মিনিট, বিশ মিনিট এভাবে বসে থাকতে থাকতে তখন হয় কি, এই মাসেলটা ইরিটেশন হয়ে যায়। আরও অনেকগুলো কারণ আছে। ব্যথা হাসি খুশি জীবন যাপনকে ব্যাহত করে। অসুস্থ হওয়ার আগে সুস্থতার গুরুত্ব বুঝুন।